সুপ্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সামনে আসতে বাধ্য হলাম। গত দুদিন যাবৎ আমরা যা প্রত্যক্ষ করলাম কিংবা এখনো করছি বাংলাদেশের কোটা সংস্কার বিষয়ক আন্দোলন সম্পর্কে, সেটা সত্যিই খুবই বেদনাদায়ক। আমরা মর্মাহত, দুঃখিত, লজ্জিত বটে। আমি ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে গতকালকেই একটি প্রতিবাদ এবং সমবেদনা জানিয়েছি ছোট্ট করে। আজকে কিছু না বলে আর পারছি না। সবকিছুর ঊর্ধ্বে বিবেক বলে মানুষের কিছু থাকে, বিবেকের আছে বলেই আমরা মানুষ। কতটা বিবেকহীন হিসাবে আমরা থাকতে পারি, কতটা সময় কিংবা কতক্ষণ। যেমনটি আমি সাধারণত বাংলাদেশের রাজনীতি কিংবা সাম্প্রতিক সময়ে যা কিছু হচ্ছে পত্রপত্রিকা খুললেই তো আমরা অনেক খবরাখবর পাই। এগুলো দেখে আমাদের কিন্তু যারা প্রবাসে থাকি তাদের প্রচণ্ড মন খারাপ হয়। আমরা চাই বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশ নিরাপদ থাকুক, সুন্দর থাকুক। আর সেই জন্য পারতপক্ষে কোনো ব্যাপারেই কিন্তু কোনো কথা বলি না, চুপ করে থাকি। হয়তো সেটাও ঠিক নয়, কারণ দেশের প্রয়োজনে দেশের জন্য কথা বলা দরকার। গত দুদিন যা হলো, আজকে আমি পত্রপত্রিকায় পড়ছিলাম। ব্যক্তিগতভাবে আমি আসলেও আমার ব্যক্তিগত কাজে কোনো কিছুতেই মনোনিবেশ করতে পারিনি। সারাক্ষণ খুবই কুরে কুরে খাচ্ছিল। যতবারই পত্রিকা দেখছি, ইউটিউব দেখছি, ফেসবুক দেখছি, কি নির্মম, কি নৃশংস, কি রক্তাক্ত বাংলাদেশ। এই ধরনের বাংলাদেশ তো আমরা চিন্তা করি না বা করতেও পারি না। ভাবুন, আমাদের আগামী প্রজন্ম কত অনিশ্চিত একটি বাংলাদেশ পাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য পত্রিকা যদি বলা হয় সেটা হলো প্রথম আলো। সেই প্রথম আলোর পত্রিকাতেই আমি দেখছিলাম এ যাবৎ ১৯ জন নিরীহ শিক্ষার্থীর প্রাণ ঝরে গেছে। এই ১৯টি প্রাণ শুধু ১৯টি প্রাণ নয়, এই ১৯টি প্রাণের সাথে জড়িয়ে আছে ১৯টি পরিবার এবং আমি নিশ্চিত এই ১৯টি সন্তান বাংলাদেশের মধ্যবিত্ত কিংবা কৃষক, গ্রাম কিংবা প্রত্যন্ত অঞ্চল থেকেই উঠে এসেছে। তাদের কি অপরাধ? তারা তাদের অধিকার নিয়ে কথা বলতে চায়। তাদের কি অপরাধ? তারা চায় দেশে তাদের মেধার ভিত্তিতে তারা যেন ভবিষ্যতে একটি চাকরির নিশ্চয়তা পেতে পারে। যে সংগ্রাম, যে ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে তারা স্কুল, কলেজ পেরিয়ে মেধার স্বাক্ষর রেখে বিশ্ববিদ্যালয়ে আজ পড়াশোনা করছে। তাদের স্বপ্ন থাকাটা খুবই স্বাভাবিক। পড়াশোনা শেষে যেন তার মেধার ভিত্তিতে চাকরি হয়। যতটুকু দেখেছি পত্রপত্রিকা কিংবা ইউটিউব, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা কিন্তু সহিংস কোনো আন্দোলন করেনি। তারা অহিংস, শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছে। কোটা বাতিল করার জন্যও কিন্তু কখনো দাবি করেনি। যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার জন্য সংস্কারের দাবি করেছে। সেটি শোনার মতো আমাদের কোনো অভিভাবক বাংলাদেশে নেই। দুর্ভাগ্য জাতি আমরা, যে দেশে ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে, ৩ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বাধীনতার ৫৫-৫৬ বছর পরেও কি আমাদের সবচেয়ে মেধাবী ছাত্রটি প্রাণ দিতে হবে তার অধিকারের জন্য? এটাই কি বাংলাদেশের চাওয়া? নিশ্চয়ই না। দেখছিলাম খবরগুলো, দু একটি ক্লিপ আমি দেখে আর সেগুলোকে নিতে পারিনি। কি নির্মম! হয়তো একটু দেখাতেও চাইবো সেগুলো, আপনারাও নিশ্চয়ই দেখেছেন।
মারা গেছে নাকি?
মানা কর, মানা কর, স্বামী অনেকবার বলছে তুই যাস না, তুই যাস না। করিডোর মধ্যে একটা মেমোরি কার্ড আছে, যেই পুলিশে গুলি করছে, আমি পুলিশের মেমোরি আমি মোবাইল আটকে রাখছি।
আমি ধন্যবাদ দিতে চাই আমাদের সাংবাদিক ভাই বোনদেরকে, তারাও আহত হচ্ছে এবং আজকে তো দেখলাম একজন সাংবাদিক প্রাণ হারিয়েছেন। তারা খুব সাহসী ভূমিকা নিয়ে কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে সংবাদ সংগ্রহ করছে। আমি বাংলাদেশ সরকার সহ অভিভাবক এবং দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করতে চাই, আর কোনো প্রাণ বাংলাদেশ থেকে জড়ে দিতে দিয়েন না। হয়তো আজই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আলাপ আলোচনার আহ্বান এসেছে, কিন্তু তা তো বড্ড বেশি দেরি করে। আমি অবাক হচ্ছি বাংলাদেশ সরকারের দায়িত্বে আপনারা যারা, তারা কিন্তু সরকারের মূল ধারণা থেকেই অনেক দূরে সরে গেছেন। সরকার কেন প্রয়োজন? জনগণের জন্য, জনগণকে সরাসরি গুলি করার জন্য নয়। এই জনসাধারণ খেটে খাওয়া মানুষের করের টাকায় সরকার চলে। পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যাদেরকে আপনারা আজকে মাঠে নামিয়েছেন, বিজিবি, পুলিশ থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু এই সাধারণ খেটে খাওয়া মানুষের করের পয়সায় চলে। তাদের দিয়েই সরাসরি সাইদের মতো তরুণরা কিভাবে সম্ভব হলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সরাসরি এভাবে গুলি করার, আমি ভাবতে পারি না। আমি অবাক হচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবস্থান দেখে। নিশ্চয়ই আমি গর্বিত প্রফেসর আসিফ নজরুল স্যার এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে কিছু শিক্ষক রাস্তায় নেমেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দু একজন শিক্ষককে কথা বলতে দেখছি, কিন্তু অবাক হয়েছি অধ্যাপক জাফর ইকবাল স্যারের অনুভূতি দেখে। সারা বাংলাদেশের মানুষ যখন ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের অনুভূতিটা বুঝতে পারলেন কেন তারা নিজেদেরকে রাজাকার বলছেন, আর উনি এত বড় একজন অধ্যাপক হয়েও উনি পারলেন না। হায়রে দুর্ভাগা অধ্যাপক। অবাক হয়েছি উনার এত দ্রুত সকল ছাত্র, তরুণ ছাত্রদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করে উনি লজ্জিত। হ্যাঁ, আপনি লজ্জিতই থাকুন, আর পুরো বাংলাদেশের মানুষ আমরা লজ্জিত আপনার মতো অধ্যাপক আমরা পেয়েছি বলে। আমি স্যালুট জানাতে চাই আসিফ নজরুল স্যারকে।
আমি শুধু ওই পুলিশ সদস্যের শাস্তি চাই না, আমি এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই। ওনার যদি লজ্জা থাকে, ওনার মধ্যে যদি বিন্দু মাত্র মুক্তিযুদ্ধের চেতনা থাকে, ওনাকে জিজ্ঞেস করতে চাই মুক্তিযুদ্ধের চেতনা কি এই ছিল? 1971 সনে উনি কি করেছে অপরাধবোধ ঢাকার জন্য উনি অতিরিক্ত মুক্তিযুদ্ধ সাজার চেষ্টা করে। ওনার কাছে শুধু আমার একটাই প্রশ্ন, আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বুঝেন?
আপনি কি পড়াশোনা করেছেন? এইরকম একটা দৃশ্যের পর কেন ওই ছেলেকে গ্রেফতার করা হচ্ছে না? যারা ওই পুলিশকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আবু সাইদকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড, এটা খুন, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। আমাদের পুলিশের আইনে আছে, আপনি ততটুক শক্তি প্রয়োগ করতে পারবেন যেটুক আপনাকে প্রতিরোধ, আপনার প্রতিরক্ষার জন্য প্রয়োজন। আবু সাইদ কাউকে মারতে যায় নাই, তার হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, সে জাস্ট দাঁড়িয়েছিল। এই অবস্থায় তাকে যেভাবে গুলি করে মারা হয়েছে, এটা একটা বর্বরচিত ঘটনা। একটা দেশের বাহিনী একটা দেশের ছাত্রকে এভাবে গুলি করে মারে, আমাদেরকে এটা দেখতে হয়েছে। আমি শুধু ওই পুলিশ সদস্যের শাস্তি চাই না, আমি এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই। ওনার যদি লজ্জা থাকে, ওনার মধ্যে যদি বিন্দু মাত্র মুক্তিযুদ্ধের চেতনা থাকে, ওনাকে জিজ্ঞেস করতে চাই, মুক্তিযুদ্ধের চেতনা কি এই ছিল যে যারা বৈষম্যহীনতার আন্দোলন করবে, যারা ইকুয়ালিটির আন্দোলন করবে, তাদের বুকে মানে আনপ্রভোকড অবস্থায় পুলিশ গুলি করে মারবে? ওনার লজ্জা করে না? ওনারা যে পরিচয় দেন ওনারা মুক্তিযুদ্ধের চেতনা, ওনাদের লজ্জা করে না? এই ছবিটা দেখে ওনাদের খারাপ লাগে না? ওনারা কারো বাবা না, ওনারা তো সন্তান নাই। এবং আমাদের বুক বিদীর্ণ হয়ে গেছে এটা দেখে। সব কিছুর সীমা আছে। আপনি আজকে সরকারের মন্ত্রীরা, সরকারের নেতারা যেইভাবে ছাত্রলীগকে লেলিয়ে দিচ্ছে, আপনারা ছাত্রলীগের দোষ দেন, ওরা তো তাও বয়সে তরুণ, তাদেরকে এরকম খুনি বাহিনী কারা বানিয়েছে? যেই ছাত্রলীগের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই ছাত্রলীগকে খুনি বাহিনী কারা বানিয়েছে? যারা বানিয়েছে তাদের বিচার চাই। আর আজকে এখানে পুলিশ ঢুকানো হয়েছে, আজকে ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হচ্ছে। তো পুলিশ খুব ভালো রোল রাখছে, দেখলাম আমাদের দুইটা ছেলেকে কোটা আন্দোলন বিরোধী, কোটা সংস্কার আন্দোলনে দুইটা ছেলেকে ধরে নিয়ে গেছে আমাদের বিশ্ববিদ্যালয়ে। তো আপনারা যারা আক্রান্ত তাদের গ্রেফতার করতে পারেন, যারা আক্রমণ করে তাদের গ্রেফতার করতে পারেন না। এটা কি ধরনের দেশ? এই দেশে আমি একটা আইনের শিক্ষক, এইরকম একটা দৃশ্যের পর কেন ওই ছেলেকে গ্রেফতার করা হচ্ছে না? যারা ওই পুলিশকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এটা
উনি প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের মনের কথা বলে যাচ্ছেন। আমরা অনেকেই যারা অধ্যাপনায় আছি, আমরা কিন্তু সাহস এবং শক্তি পাচ্ছি না, আমরা ভীত, আমরা সত্যি কথাটা বলছি না, কিন্তু উনি বলে যাচ্ছেন। আমি জানি উনি অনেক বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে চলেন সবসময়, তারপরেও আজকেও উনি কিন্তু রাস্তায় ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছেন। ধন্যবাদ স্যার। আর আমি ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে সকল আন্দোলনরত শিক্ষার্থীদের সাথেও, তাদের দাবির সাথেও একাত্মতা প্রকাশ করতে চাই। নিশ্চয়ই মুক্তিযোদ্ধা কোটার যৌক্তিক পর্যায়ে নিয়ে এসে মেধাকে সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে হবে। তার চেয়ে বড় কথা, আর কোনো সন্তানের, আর কোনো শিক্ষার্থীর যেন প্রাণ ঝরে না যায়। আমি গর্বিত বাংলাদেশের মানুষ, বিশেষ করে অভিভাবকরাও আজকে রাস্তায় দাঁড়িয়েছেন। দেখলাম খবরে ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারা, ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়েছে। আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি? এখন সময় এসেছে সত্যিকার অর্থে আমাদের রাজনীতিবিদদের বা যারা দেশ শাসনের দায়িত্ব পেয়েছেন, আপনারা দেশের জন্য কাজ করুন। আমরা মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত, বাংলাদেশ গর্বিত, তাদেরকে সারা জীবন মনে রাখতেই হবে। কিন্তু তাদেরকে আরও সম্মানিত করুন, কিন্তু মেধাকে, বাংলাদেশের তরুণ সমাজকে, বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে রাজাকারের তকমা দিয়ে তাদেরকেও বিপথে ঠেলে না দেওয়ার জন্য অনুরোধ করছি। উপলব্ধিতে রাখুন, বাংলাদেশ সবার, সেখানে দল মত থাকতে পারে, থাকবে, এক একজন ভিন্নভাবে ভিন্ন কিছু ভাবতে পারে, কিন্তু দিন শেষে এ দেশটি সবার, এখানে সবার সমান অধিকার। বাংলাদেশের যে প্রাণগুলো ঝরে গেছে, জানি না তাদের পরিবার কিভাবে এটা মেনে নিবে, হয়তো সম্ভব নয়। তারপরেও তাদের প্রতি সমবেদনা জানাবো। বাংলাদেশের সকল মানুষকে বলবো, ন্যায়ের পক্ষে দাঁড়ান, ভালোর জন্য কাজ করুন, দল মত নির্বিশেষে বিরোধ ভুলে সবাই আমরা দল দাস না হয়ে সত্যের পথে প্রকৃত যা হওয়া দরকার সেটার জন্য কাজ করে সুশাসনের দিকে এগিয়ে যাই। ভালো থাকবেন। ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা দেওয়ার মতো অবস্থায় নেই, সমবেদনা জানাচ্ছি। ভালো থাকবে বাংলাদেশ, নিরাপদে থাকুক বাংলাদেশের সাধারণ মানুষ।